মাত্র তেরো টাকা থেকে শুরু আমাদের। এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আমাদের কাছ থেকে কিন্তু সারা বাংলাদেশে একেবারেই সহজেই এইগুলি বিক্রি করা যায়। আমাদের কাছ থেকে সকল কোয়ালিটি ফুল আইটেমগুলি আমাদের খুবই চিপ রেটে কিন্তু আমাদের মানে আমাদের কম রেটে দেখেন এই যে যত কত কোয়ালিটি ফুল মানে মানে গার্মেন্টস, রেডিমেড, হুঁশিয়ারি কিন্তু আমাদের কাছে একই দোকান থেকে কালেকশন করা সম্ভব। কারণ অনেকে অনেক কালেকশন করতে মানে এক একটা আইটেম এক এক জায়গা থেকে কালেকশন করতে হয়, আর থেকে সমস্ত কালেকশন করা সম্ভব। এই দেখেন একেবারে শোরুম কোয়ালিটি, যত রকমের মাল আছে সব হাফ প্যান্টের কোয়ালিটিগুলো শুরু।
দর্শক, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। যারা হুঁশিয়ারি পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন কোথা থেকে নেবেন এমন একটা সন্ধান দেওয়ার জন্য। আপনাদের কমেন্টস অনেক ছিল যে আসলে এই ধরনের প্রোডাক্টগুলো কোথা থেকে পাওয়া যাবে, যারা একটু শোরুম কোয়ালিটি প্রোডাক্টগুলো চাচ্ছেন কি ধরনের প্রোডাক্টগুলো নিয়ে শোরুমে বিজনেস করতে হয়, আর সর্বনিম্ন এক কথায় আপনাদের একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে প্রোডাক্টগুলো এখান থেকে পারচেস করতে পারবেন, আর এই প্রোডাক্টগুলো এখান থেকে পারচেস করে আপনারা অনেক লাভবান হতে পারবেন, এমন একটা ধারণা দিয়ে দিব আপনাদের। আর কোন ধরনের প্রোডাক্টের কেমন দাম থাকতেছে এবং স্যাম্পলগুলো আপনাদের সকল ধরনের স্যাম্পলগুলো দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে।
ভাই বরাবরের মতো কিন্তু আপনাদের সব আবার আসলাম আপনাদেরকে একটু ডিস্টার্ব করতে, কারণ হচ্ছে কি নিত্য নতুন ভাবে সকল ধরনের প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি।
জি জি
আমাদের হিউজ কাস্টমার ছিল যারা নতুন ভাবে কমেন্টস করছে যে ভাই এই হুঁশিয়ারি পণ্যগুলো কিভাবে পারচেস করব এবং কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পাবো কি কোথায় থেকে, এবং মানে একটা কম রেটের ভিতরে যে ভালো প্রোডাক্টগুলো কোথায় থেকে পারচেস করবে এমন একটা ধারণা চাচ্ছে কিন্তু।
জি জি
তো এই ধারণাটা কিন্তু আপনি দিয়ে দিবেন।
জি জি
তো আসলে কোন ধরনের প্রোডাক্টগুলো আপনাদের কাছে রয়েছে বিস্তারিত বলে দিবেন ভাই।
ভাই আমাদের কাছে ব্যবসা করতে মানে রেডিমেড গার্মেন্টস হুঁশিয়ারি আইটেমের যত রকমের প্রোডাক্ট চান সমস্ত প্রোডাক্ট প্রোডাক্ট কিন্তু আমাদের এই দোকান থেকে পাওয়া যায়, মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। আর সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ দামে আমরা এই মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে মাল দিয়ে থাকি এবং আমরা কিন্তু এটার মাদার হোলসেলার। আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশে এটার মানে হোলসেল করা হয়। বড় বড় বিভাগীয় জেলা পর্যায়ে, থানা পর্যায়ে সমস্ত বড় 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 ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করে থাকে। একেবারে রাঙ্গামাটি, বান্দরবন থেকে শুরু করে একেবারে বেনাপোল, মানে বাংলাদেশের অল বাংলাদেশ ইনশাআল্লাহ অল বাংলাদেশের বড় বড় পাইকার আমাদের কাছ থেকে মাল নিয়ে থাকে এবং আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি দেয়।
মানে এক কথায় বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টগুলো সেল করে থাকেন, তাই তো?
যেমন এই যে একটা মাল দেখেন কত সুন্দর, এই এই মালটা মাত্র পঞ্চান্ন টাকা, প্যান্ট সহ, প্যান্ট সহ মাত্র পঞ্চান্ন টাকায়।
আচ্ছা, প্যান্ট সহ দিচ্ছেন পঞ্চান্ন টাকায়।
এই যে একটা টপস দেখেন, এই যে নিমা টপস বলে এটাকে, দেখেন এই যে নিচে মাত্র পঁয়ত্রিশ টাকা, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা, মানে অসম্ভব।
আচ্ছা আচ্ছা, নিমার টপ পঁয়ত্রিশ টাকায়।
এবং এই দেখেন এই সমস্ত মাল
ভাই এগুলো তো শোরুমের সর্বনিম্ন থেকে দুইশো থেকে আড়াইশো টাকা বিক্রি করতে পারবে ভাই।
জি একেবারে আপডেট এবং নিত্য নতুন মাল নিয়ে কিন্তু আমরা এই ভিডিওটা এখন করতেছি, কারণ মাত্র এই যে এই জন্য লাভ বেশি হয় এবং বরকত বেশি হয়। এই বাচ্চাদের আইটেমগুলি কিন্তু কেউ নিতে চাইলে একটা নেয় না, কেউ কিন্তু দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম এক ডজন পর্যন্ত নিয়ে যায়।
হুম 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 হুম
যেমন এই যে একটা পেন, হ্যাঁ মাত্র একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা নিয়ে কিন্তু এটা বিশ টাকা পিস যদি বিক্রি করে তাও কিন্তু ডাবল লাভ হইতেছে।
একশো ডাবল লাভ হচ্ছে।
হ্যাঁ দুশো চল্লিশ টাকা বা আড়াইশো টাকা এই একটা বান্ডেল বিক্রি করতে পারবে।
আচ্ছা,
তো এরকম অনেক মাল আছে, যেখানে এই যে একটা মাল কত সুন্দর চমৎকার।
ওয়াও, আচ্ছা
হ্যাঁ এগুলো হলো আপনার আমাদের কাছ থেকে মাত্র বারো টাকা তেরো টাকা। এই যে দেখেন এই যে কত সুন্দর, বারো টাকা, তেরো টাকা, পনেরো টাকা। এই যে দেখেন কত পরিমাণে প্যান্টের কালেকশন। আর এদিকে দেখেন জি, এগুলো হলো শোরুম কোয়ালিটি।
আচ্ছা, এগুলো হচ্ছে প্যান্টের কালেকশন। হ্যাঁ,
এই যে গেঞ্জি দেখেন, এদের কাছে কি পরিমাণ গেঞ্জি গেঞ্জি কালেকশন দেখেন, একেবারে আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু করে একবারে এই দেখেন, এই যে একটা মাল কত সুন্দর কোয়ালিটি ফুল।
হুম হুম হুম
হ্যাঁ, এরকম অনেক অগণিত অসংখ্য কোয়ালিটি আছে যেগুলো নাকি শোরুমের মধ্যে এই সমস্ত মালগুলি আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যায়, মাত্র সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা, পঁচাশি টাকা নিয়ে এই মালগুলি বিক্রি করা যায়।
আচ্ছা, মানে কালার রয়েছে, সাইজও রয়েছে অ্যাভেলেবেল।
এই যে দেখেন একটা একটা গেঞ্জি কত সুন্দর চমৎকার।
হ্যাঁ,
জি, এর সাথে এই যে দেখেন, এই যে মানে হাফ হাতা মেঘি হাতা, গরমের মধ্যে কিন্তু মেঘি হাতার অনেক চাহিদা, হাফ হাতারও চাহিদা। এই যে সমস্ত প্যান্ট সাথে বিক্রি করা যায়, এই যে হ্যালো কিটি প্যান্ট, এগুলি কিন্তু মানে একেবারেই রানিং মাল এবং সবসময় এগুলোর চাহিদা থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা প্যান্ট একেবারে আপডেট, নতুন, নিত্য নতুন এগুলো আসছে।
হুম হুম
দেখেন কি পরিমাণ কালেকশন দেখলে তো বোঝা যায় আমাদের কাছে কি পরিমাণ কালেকশন। আর এগুলো কিন্তু সারা বছর এগুলো খুব চাহিদা। এই যে এই যে এটা হলো একটা বানটেক প্যাকেট করা।
রানিং প্রোডাক্ট, এগুলো সবসময় চলে। হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ, তো এই মালটা কিন্তু মাত্র বাইশ টাকা তেইশ টাকা। এই যে দেখেন বিড়াল প্যান্ট ইনটেক। হ্যাঁ, মা এই বিড়াল প্যান্টটা ভাই আমাদের কাছে আছে হলো পনেরো টাকা থেকে শুরু, আঠারো টাকা, সতেরো টাকা, বিশ টাকা এরকম আমাদের কাছে পাওয়া যায়।
কত দাম এটা বিড়াল প্যান্টের? মানে শোরুম কোয়ালিটি গুলো।
জি, শোরুম কোয়ালিটির মধ্যে। তারপরে এই যে একটা গেঞ্জি দেখেন কত সুন্দর, এটা হলো মেঘ হাতার মধ্যে আছে, হাফ হাতার মধ্যে আছে, ছয়টা সাইজ হবে।
হুম হুম কেমন দিচ্ছেন এটা প্রাইস?
এই দেখেন কত সুন্দর। এটা হলো ভাই পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি এরকম বিভিন্ন প্রাইজের আছে। এই জি, এই যে একটা ফরাক দেখেন, এই মাত্র পঁয়ষট্টি টাকা, এ নিয়ে অনায়াসে একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা কিন্তু বিক্রি করা যায়।
মানে কোয়ালিটি বুঝে দাম। আচ্ছা, ফ্রকের ভিতর অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ জি, এই যে টপসের মধ্যে যেমন আমাদের এই টপসগুলো আছে মাত্র পঞ্চান্ন টাকা, ষাট টাকা থেকে।
আচ্ছা, দেখুন সুন্দর একটা কিন্তু টপসের ভিতরে কালেকশন।
হ্যাঁ, এই দেখেন, এই যে একটা কালেকশন।
ওকে,
তারপরে এই যে দেখেন আরেকটা বাদুর টপস, এই টপসগুলো আমরা ইনশাল্লাহ দেখাবো।
আরেকটা, হুম হুম হুম
এই যে দেখেন, এটা হলো গরমের মধ্যে খুবই চাহিদা।
রানিং চলে।
হুম হুম এই দেখেন একেবারে আপডেট এবং আনকমন নিত্য নতুন মাল নিয়ে আমরা ইনশাল্লাহ।
ফেব্রিকেশনটা অনেক সুন্দর কিন্তু, প্রত্যেকটা আসলে নিট ফেব্রিকের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে এবং কালেকশন গুলো রয়েছে।
জি জি,
এই যে দেখুন আরেকটা সুন্দর চমক হার্ট।
এই যে দেখেন কত একেবারে এটি কিন্তু আপনার সব সাইজ আছে একেবারে।
এটা কেমন দিচ্ছেন ভাই একটু বলেন?
ভাই এটা হলো আমাদের কাছ থেকে হলো পঁচাশি টাকা থেকে শুরু, আশি, পঁচানব্বই, একশো, একশো দশ, পনেরো, বিশ এরকম বিভিন্ন প্রাইজের আছে।
হুম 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 মার্কেটের আরো তো হিউজ দোকান রয়েছে, তাদের থেকে কি কমে হচ্ছে এটা?
হ্যাঁ, তো টপসের সাথে জি অবশ্যই কম হবে ইনশাল্লাহ। আমরা পুরো মার্কেটে মানে শুধু সারা বাংলাদেশে ইনশাল্লাহ চ্যালেঞ্জ দামে আমরা মাল দিয়ে থাকবো।
আচ্ছা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছেন।
এই যে দেখেন সারা বাংলা, এই যে দেখেন আপনার এই প্যান্টগুলি কত, এই এটার সাথে টপসের সাথে এই প্যান্টগুলি চলে। এই যে দেখেন আরেকটা টপসের কোয়ালিটি, হ্যাঁ টপসের হাফ প্যান্টের কোয়ালিটি, সব আইটেমগুলি আমরা ইনশাল্লাহ যুগ যুগোপযোগী, বুঝছেন না, যখন যেটা চলে।
হুম হুম এই যে দেখুন একটা কালেকশন। ওকে, মানে এরকম নিত্য নতুন সকল কালেকশন, মানে সব সময় যখন যেটা প্রয়োজন তখন সেটা নিয়ে আসেন, তাই তো?
এই যে দেখেন আনকমন, অন্য একেবারে আনকমন, হ্যাঁ হরিণের মধ্যে মাত্র ষাট টাকা, দেখেন মাত্র ষাট টাকা।
একদম হরিণের। হ্যাঁ, ষাট টাকায়। আচ্ছা,
এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা সেট, প্যান্ট সহ, হ্যাঁ প্যান্ট সহ সেট, জি জি প্যান্ট সহ সেট।
পঁয়ত্রিশ টাকা প্যান্ট, প্যান্ট প্যান্ট সহ সেট, তাই তো?
তারপরে এই যে দেখেন ষাট টাকা, পঁয়ষট্টি টাকা এরকম এই সেটগুলো আমাদের কাছে আছে।
হুম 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 হুম
তারপরে এই যে নিমা সেটের মধ্যে কিন্তু প্রচুর কালেকশন, এই যে এটা, এটা একটা কোয়ালিটি, তারপরে এটা আর একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা ভাই, এই বিজনেসটা সর্বনিম্ন কত টাকা হলে শুরু করতে পারবে একটু বলে দেবেন ভাই?
ভাই এই বিজনেসটা শুরু করার আসলে ভাই মানে পুঁজি যত বেশি করা যাবে তত বেশি ইনভেস্ট যত বেশি হবে তত বেশি লাভ হবে, সেল বেশি হবে। তো ওই হিসাবে সর্বনিম্ন দশ হাজার পনেরো হাজার টাকার মালও যদি কেউ নিতে পারে, প্রতিদিন ইনশাল্লাহ এক হাজার থেকে পনেরোশো টাকা কামানো সম্ভব।
আচ্ছা, হুম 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 মানে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
জি জি সম্ভব,
আপনি যদি দশ হাজার টাকাতে যদি বিজনেসটি শুরু করেন, আপনার যদি ক্যাশ যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বেশি প্রফিট করলে অবশ্যই বেশি লাভবান হতে পারবেন, তাই তো?
জি জি জি।
তারপরে এদিকে দেখেন ভাই, এই যে গরমের মধ্যে যে বাচ্চা, ছোট বেবি বাচ্চাদের, শিশু বাচ্চাদের এই সমস্ত সেটগুলি কিন্তু মানে খুবই রানিং এবং সবসময় চলে।
হুম হুম একদম রানিং। হ্যাঁ
এই যে দেখেন আলমস কোয়ালিটির যে সমস্ত মালগুলি অনেকে তালাশ করে, এই মালগুলি কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন।
হুম হুম হুম
এই যে দেখেন এগুলো হলো,
একদম হিউজ কালেকশন গুলো রয়েছে কিন্তু ভাইদের কাছে। এই যে দেখুন প্রত্যেকটা পেটি পেটি করা আছে।
এই যে দেখেন ফতুয়া, এরকম ফতুয়া কালেকশন, তারপরে আপনার এই যে শার্ট কালেকশন, একেবারে যত রকমের আইটেম চান এই যে দেখেন, হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি করা আছে।
হুম হুম মানে ওয়ান বাই ওয়ান পলি করা আছে, তাই তো?
এই যে বাচ্চাদের টপস, জিরো বাচ্চাদের টপসের মধ্যে, হ্যাঁ তারপরে আপনার দেখেন এই যে মেগি হাতার মধ্যে, এই যে একটা মেগি হাতা একেবারে কম দামের মধ্যে, হ্যাঁ আঠাশ টাকা, মাত্র আঠাশ টাকা মেগি হাতা কিন্তু, হ্যাঁ ষাট টাকা সত্তর টাকা কিন্তু অনায়াসে বিক্রি করা যায়।
এই যে দেখুন। আচ্ছা, মেঘেতে ফিলার ভিতরে আঠাশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই এগুলো, অনায়াসে বিক্রি করতে পারবেন।
তারপরে এই যে দেখেন এই যে পার্টি ড্রেস, পার্টি ড্রেসের কি পরিমাণ কালেকশন দেখেন, এই যে একেবারে পার্টি ড্রেসের মধ্যে আপনার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একেবারে পাঁচশো ছয়শো আটশো পর্যন্ত আমাদের দামি দামি মালও আমাদের কাছে কিন্তু আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে পার্টি ড্রেসের ভিতরে। আচ্ছা,
হ্যাঁ তারপরে এই যে একটা গেঞ্জি দেখেন মাত্র পঁয়তাল্লিশ টাকা গেঞ্জি সেট।
একদম শোরুম কোয়ালিটি টপসের কালেকশন।
জি, এই টপসের কালেকশনের মধ্যে এই যে আরেকটা আপডেট টপস আসছে, এটা এই পর্যন্ত আমরা বিক্রি করি, এই ফার্স্ট এই মালটা আমরা নিয়ে আসছি একেবারে নতুন।
হুম হুম
একটু দেখাই দিই মালটা,
হুম আচ্ছা, একটু দেখান আমাদের।
এই যে দেখেন কত সুন্দর, এই যে এটা কিন্তু ফোর ফাইভ সিক্স।
এই যে দেখুন কত সুন্দর সুন্দর।
এই যে দেখেন এই দুইটা এমব্রয়ডারি থাকবে, এই যে উপর দিয়ে আপনার কত সুন্দর ডিজাইন করা।
আচ্ছা, ফোর ফাইভ সিক্স। আচ্ছা, হুম হুম হুম
আর কালারগুলো দেখেন, এই যে কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু আগুন।
কালার রয়েছে প্রত্যেকটা, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিফারেন্ট টাইপের কালার রয়েছে।
হ্যাঁ একেবারে
এই
জি জি আলাদা আলাদা ডিফারেন্স কালার থাকবে আমাদের এই জায়গায়।
হুম হুম
আর ভাই আমাদের কাছে কিন্তু এই যে বক্সার, বক্সার থেকে শুরু এই যে সেন্টু গেঞ্জি, তারপরে আপনার বিভিন্ন ব্র্যান্ডের গেঞ্জি, এই যে দেখেন কত পরিমাণে ব্র্যান্ড আছে আমাদের কাছে, পুমা, হ্যান্স, রিবুক, লাভার বয় লন্ডন থেকে শুরু করে একেবারে সব।
হুম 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 প্রেসিডেন্ট থেকে শুরু করে সকল।
আর এই যে এর মধ্যে আপনার আন্ডারওয়্যারের মধ্যে যে সমস্ত কম দামের মধ্যে আছে, যেগুলো নাকি খুব চলে, হুম এই যে চেন লাগানো, এই যে দেখেন আন্ডারওয়্যারের মাত্র জি জিপার লাগানো আছে।
হুম হুম একটু চিপ রেটের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য রয়েছে। আচ্ছা, জিপার লাগানো। হ্যাঁ, আচ্ছা,
তো এরকম এই সেন্টু গেঞ্জি দেখেন কি কালেকশন, এই যে দেখেন বাচ্চা মাত্র দশ টাকা এগারো টাকা থেকে আমাদের এই সেন্টু গেঞ্জি আইটেমগুলো কিন্তু শুরু।
এই যে সেন্টু গেঞ্জির কালেকশন গুলো। আচ্ছা, শুরু।
হ্যাঁ তারপরে এই যে রঙিন সেন্টু গেঞ্জি, রূপা, বাটা, তারপরে এদিকে সিলকম থেকে শুরু করে এমন কোনো ব্র্যান্ড নাই যে ইনশাল্লাহ আমাদের কাছে নাই।
আচ্ছা, রূপার মানে লন্ডন বয় প্রেসিডেন্ট থেকে শুরু করে সকল ধরনের আইটেম।
যে এই যে মুরব্বীদের হাতাওয়ালা মাদ্রাসার ছাত্ররা এবং ওস্তাদরা যারা পড়ে এই তাদের জন্য এগুলি।
হুম
তারপরে এই যে দেখেন এই সমস্ত গেঞ্জি, এই যে লং গেঞ্জি, এগুলি কিন্তু এখন গরমের মধ্যে কিন্তু বাসায় মহিলারা কিন্তু ইউজ করে, এগুলি কিন্তু দেখেন কি কালেকশন।
আচ্ছা, হুম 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 একটা রানিং। হ্যাঁ, ও
জি জি এটা কিন্তু অনেক চাহিদা ভাই।
আচ্ছা, কেমন এগুলো থাকতেছে প্রাইস?
এগুলোর প্রাইস হলো আপনার সত্তর পঁচাত্তর আশি পঁচাশি বিভিন্ন প্রাইজের আছে ভাই।
আচ্ছা, মানে ফেব্রিক বুঝে দাম, কোয়ালিটি বুঝে দাম।
হ্যাঁ তো এগুলি কাপড়ে, হ্যাঁ ফেব্রিক, ফেব্রিক যদি ভালো হয় তো আমাদের এই ফেব্রিকগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ভালো হবে। এই যে দেখেন সেট আছে, এই সেটের মধ্যে কিন্তু অনেক সেট আছে, এগুলোর সাথে সেট আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো ভাই আইটেমের কোনো অভাব নেই, যে এত পরিমাণে আইটেম এগুলো সব দেখানো সম্ভব না, ভিডিও লম্বা হবে, এই জন্য আমরা জাস্ট খালি আইডিয়া দিতেছি, ঠিক আছে।
হুম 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 প্রত্যেকটা স্যাম্পল একটা এটা দেওয়া হচ্ছে মাত্র।
তো জি জি প্রত্যেকটা
এই ধরনের প্রোডাক্টগুলো ভাইদের কাছে কিন্তু রয়েছে। আর এই ধরনের প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু যোগাযোগ করতে হবে কিন্তু মোহাম্মদ গার্মেন্টস হুঁশিয়ারিতে।
জি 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 তো ভাইজান এই যে এটা হলো কিন্তু আমাদের আরেকটা গোডাউন। হ্যাঁ তো আসলে আমি আমার কথা হলো যদি কেউ এরকম বেকার থাকে, তো বেকার না থাকে যদি কেউ অল্প টাকাও তার হাতে থাকে, ক্যাশ থাকে, যেমন মনে করেন যে দশ হাজার টাকা পনেরো হাজার বা বিশ হাজার টাকার মধ্যে সে একটা ব্যবসা করতে চায়, সে বুঝে না, সিস্টেম জানা যায় তার, সে কিভাবে ব্যবসা করবে।
আচ্ছা, হুম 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 হুম
সে যদি আমাদের কাছে আসে তো তাকে আমি হাতে কলমে শিখে বুঝাই দেবো যে ব্যবসাটা কিভাবে করলে সে প্রতিদিন অন্তত এক হাজার টাকা ইনকাম করা যায়।
লাভবান হতে পারে।
অনেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশ বিদেশ যায় টাকা ইনকামের জন্য।
হুম হুম
আমি মনে করি যদি বিদেশ না যায়, বিদেশে যাওয়ার যে শ্রমটা, এই শ্রমটা যদি আমাদের দেশে দেয়, তো সে কিন্তু বিদেশের টাকা কিন্তু দেশে থেকে ইনকাম করতে পারে।
বিদেশের থেকে বেশি ইনকাম।
বিবি বাচ্চা নিয়ে সে দেশের মধ্যে আলহামদুলিল্লাহ স্বাবলম্বীভাবে সে ব্যবসাটা করতে পারে।
হুম হুম হুম
তো আসলে কৌশল এবং তার এই জানা না থাকার কারণেই কিন্তু মানুষ আজকে মানে লস খায়।
আচ্ছা,
তো এই জন্য এই আমাদের এই ব্যবসা যদি কেউ অল্প টাকা পুঁজি নিয়ে আমাদের কাছে আসে, তো আমরা তাকে ব্যবসাটা বুঝাই দেবো এবং শিখাই দেবো কিভাবে সে ব্যবসাটা করে সে লাভবান।
মানে এক কথায় আপনাদের পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লাগবে না বিদেশ যেতে। এদিকে আপনি এখান থেকে যদি মনে করেন পঞ্চাশ হাজার টাকা বা পঞ্চাশ ষাট হাজার টাকা যদি ইনভেস্ট করেন, এখান থেকে মোটামুটি একটা ভালো ইনকাম করতে পারবেন।
জি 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 জি
এই ধরনের একটা সুযোগ কিন্তু দিয়ে দিচ্ছে ভাই।
জি জি জি
আর আপনারা সর্বনিম্ন যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, বিভিন্ন হাটে বাজারে কিংবা ভ্যান ফুটপাতে রাস্তাঘাটে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু অনায়াসে বিজনেস করতে পারেন।
জি জি
আর এগুলোতে তিন থেকে চার গুণ পাঁচ গুণ পর্যন্ত লাভের একটা বিজনেস।
জি এই জি এই যে দেখেন একটা একটা প্যান মাত্র বিশ টাকা নিয়ে কিন্তু পঞ্চাশ ষাট টাকা পঞ্চাশ টাকা কিন্তু অনায়াসে বিক্রি করা যায়।
ওকে, এই যে দেখুন বিক্রি করা যায়
মাত্র ছয় টাকা ষাট টাকায় আমাদের কাছে প্যান্ট আছে।
প্যান্টের কালেকশনগুলো।
এমন কোনো আইটেম নাই যে আমাদের কাছে নাই। আলহামদুলিল্লাহ আমাদের এই ব্যবসা কিন্তু একটা দোকান থেকে বেশ কয়েকটা দোকান হয়েছে।